আমরা এই মুহূর্তে যে গ্যালারিটাতে আসছি, আমরা তার আগে আপনাকে দেখাই মুক্তিযুদ্ধ লাইব্রেরি আর্কাইভস, অর্থাৎ মুক্তিযুদ্ধের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য, অর্থাৎ করোনাকালে যে আমাদের দেশ স্বাধীন হওয়ার আগে এবং পরে কি কি ঘটনা ঘটেছিল, এই চিত্রকর্মগুলোর মধ্যে কিন্তু সেই চিত্রগুলো তুলে ধরা হয়েছে, যা বর্তমান প্রজন্ম এগুলো দেখে শিখতে পারে এবং জানতে পারে যে দেশ আগে কি অবস্থায় ছিল, এখন কেমন আছে, দেশ কীভাবে আজকে স্বাধীন বাংলায় যুক্ত হয়েছে। ভিডিওতে আপনারা ধীরে ধীরে দেখবেন মুক্তিযুদ্ধে ঠাকুরগাঁ জেলার বধ্যভূমির মাটি, এখানে বিভিন্ন বাংলাদেশের যে বিভিন্ন জেলাগুলোর বধ্যভূমির মাটি সংগ্রহ করা হয়েছে এখানে, অর্থাৎ এই মাটিগুলো ডিএনএ টেস্ট করলে হাজারো মানুষের ডিএনএ পাওয়া যাবে, যেখানে তাদেরকে সমাহিত করা হয়েছে এবং দেশের তারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে এবং তাদের এখানে দেখা যায় নীলফামারী ভাষা আন্দোলন, প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের জয়লাভ উনিশশো চুয়ান্ন, ছয় দফা দাবি, গণ অভ্যুত্থান, জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ জয় উনিশশো সত্তর এবং করা হয়েছিল। এই গ্যালারিতে ছিল মুক্তিযুদ্ধের বিজয় উল্লাস ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর, বুদ্ধিজীবী হত্যা চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর, পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণ ষোলো ডিসেম্বর এবং বিভিন্ন সৈনিক কমান্ডারদের লেখা বিভিন্ন অস্ত্র এবং দলিল চুক্তিপত্রগুলো এই গ্যালারিতে সংগ্রহ করা হয়েছে। লেফলেট, যুদ্ধকালীন লেফলেট, যুদ্ধকালীন। ধন্যবাদ সবাইকে।